নিয়োগ মামলায় দু হাজার ষোলো সালের পুরো প্যানেলই বাতিল করে দিল Calcutta High Court. সোমবার এমনই রায় দিলেন কলকাতা হাইকোর্টের বিচারপতি দেবাংশু বসাক ও বিচারপতি মোহাম্মদ সাব্বির রাশিদের ডিভিশন বেঞ্চ। এদিনের রায়ে ডিভিশন বেঞ্চ স্পষ্ট জানায়, মেয়াদ উত্তীর্ণ হওয়ার পর কোনো চাকরি বৈধ হওয়া উচিত নয়। এর জেরেই বাতিল প্রায় চব্বিশ হাজার জনের নিয়োগ। শুধু তাই নয়, এদিন হাইকোর্টের ডিভিশন বেঞ্চে সাফ জানিয়েছে, অতিরিক্ত শূন্যপদ তৈরির মাধ্যমে যাদের চাকরি দেওয়া হয়েছিল চার সপ্তাহের মধ্যে তাদের বেতনের টাকা ফিরিয়ে দিতে হবে। অর্থাৎ যারা এত বছর বেতন পেয়েছেন কিন্তু চাকরি পেয়েছিলেন বেআইনি পথে, সমস্ত টাকাই তাদেরকে ফিরিয়ে দিতে হবে। অন্যদিকে সিবিআইকে নিয়োগ মামলার তদন্ত চালিয়ে যাওয়ার নির্দেশ হাইকোর্টে। স্কুল সার্ভিস কমিশন এবং শিক্ষা দপ্তরের যেসব অফিসাররা এই নিয়োগ প্রক্রিয়ার সঙ্গে যুক্ত ছিলেন, অর্থাৎ যারা প্যানেলের মেয়াদ উত্তীর্ণ হওয়ার পরও যে অফিসাররা নিয়োগ প্রক্রিয়া চালিয়েছিলেন, সিবিআই চাইলে তাদের এখনই হেফাজতে নিতে পারবে। স্কুল সার্ভিস কমিশনের মাধ্যমে শিক্ষক এবং অশিক্ষক শিক্ষাকর্মী নিয়োগ প্রক্রিয়ার মোট তিনশো পঞ্চাশটি মামলা হয়েছিল। সেসব মামলা একত্র করে সোমবার বিচারপতি দেবাংশু বসাকের ডিভিশন বেঞ্চ রায় ঘোষণা করেছে। অন্যদিকে এসএসসিকে নতুন করে পুনর্মূল্যায়ন করে তালিকা তৈরির নির্দেশ দেওয়া হয়েছে। একই সঙ্গে হাইকোর্ট জানিয়েছে, পনেরো দিনের মধ্যে নতুন করে নিয়োগ প্রক্রিয়া শুরু করতে হবে। পাশাপাশি দু হাজার ষোলো সালে যতজন পরীক্ষা দিয়েছিল তাদেরও এম আর শিট আবারও মূল্যায়ন করতে হবে। সেখান থেকে নতুন করে যোগ্যদের বেছে নেওয়া হবে। তবে এদিন রায় ঘোষণার পর মামলাকারীদের তরফে আইনজীবীরা জানান, দু হাজার ষোলো সালের পুরো প্যানেল বাতিল। সোমা দাস ছাড়া সকলের প্যানেল বাতিল করা হয়েছে। যতজন মাইনে পেয়েছে চার সপ্তাহের মধ্যে তা ফেরাতে হবে। জেলা শাসককে ইতিমধ্যেই সেই নির্দেশ দেওয়া হয়েছে। ডিআই তা ডিএমকে জানাবেন। এই প্যানেলে গ্রুপ সি, গ্রুপ ডি, নবম, দশম, একাদশ, দ্বাদশ সকলকে মাইনে ফেরাতে হবে, এমনটাই নির্দেশ কোর্টের। ব্যুরো রিপোর্ট, ক্যালকলিং টিভি, Kolkata.